প্রথমে পাগড়ি গ্রহণ করছেন সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম ভবানীপুর, জেলা গোপালগঞ্জ। দ্বিতীয় হচ্ছে হাফেজ মোহাম্মদ আবুজার গিফারি, আমাদের প্রধান বক্তার নামে নাম, পিতা মোহাম্মদ ইসমাইল, গ্রাম আগড়া, থানা বাঘারপাড়া, জেলা যশোর। আমি লজিংম্যানদের নামও বলবো ইনশাল্লাহ। আর 3 নম্বর হচ্ছে হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের, পিতাও হাফেজ মোহাম্মদ শাহাবুদ্দিন, গ্রাম শ্রীরামপুর, জেলা সাতক্ষীরা। 4 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ লজিম গাজী, গ্রাম পুটিমারি, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। পঞ্চম হাফেজ মোহাম্মদ জাহিদ হাসান, পিতা মোহাম্মদ খলিল গাজী, গ্রাম পুটিমারি, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। ষষ্ঠ হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুর রহমান, গ্রাম কদমতলা, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা। আপনারা শুনে খুশি হবেন, একটা মেয়ে আমাদের যে বর্তমান যে হাফেজ সাহেব আছে, যিনি এই যার মাধ্যমে আছে 6টা ছাত্র পাগড়ি পাচ্ছে, এর ওনার স্ত্রীও হাফেজা, এবং ওই ওনার স্ত্রীর কাছে কয়েকটা মেয়ে হেফজু পড়ছিল, তার ভিতরে একটা মেয়ে তার হেফজু শেষ করেছে। সেই মেয়েটাকেও আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে একটা বোরখা তাকে উপহার দেওয়া হবে। এবার আপনারা শোনেন যারা লজিং রেখেছিল,
দেখতে হবে না।
সাকিবুল ইসলাম, তার অভিভাবক আছে মিজানুর রহমান, লজিং ম্যান আছে মোহাম্মদ আসাদুজ্জামান মেম্বার, আমাদের বর্তমান যে এখন মেম্বার, এই লজিং ম্যানকেও একটা উপহার দেওয়া হবে, তাদেরকে সম্মানিত করা হবে। দুই হচ্ছে আবুজার গিফারি, তার অভিভাবক আছে মোহাম্মদ ইসমাইল, লজিং ম্যান আছে মোহাম্মদ জাহিদুল ইসলাম, মীর জাহিদুল ইসলাম, মসজিদ সভাপতি। আচ্ছা, লজিং ম্যানরা যারা তারা আপনার স্টেজের উপর আসেন, আপনাদের জন্য একটা বিশেষ উপহার রয়েছে, পুরস্কার রয়েছে। তিন হচ্ছে মোহাম্মদ আব্দুল কাদের, অভিভাবক মোহাম্মদ শাহাবুদ্দিন, লজিংম্যান হচ্ছে মোহাম্মদ হাফিজুর রহমান। আপনি যেখানে থাকুন, আপনি মঞ্চে চলে আসুন। চার হচ্ছে হাফেজ আব্দুর রহমান, অভিভাবক মোহাম্মদ লজিং গাজী, লজিংম্যান হচ্ছে মোহাম্মদ একরামুল ইসলাম ও মোহাম্মদ রবিউল ইসলাম, দুইজনের বাড়ি থেকে হাফেজ হয়েছে। আচ্ছা।